Good morning everyone, welcome to K A Study. আজকে তোমাদের static gk পঞ্চাশ নম্বর ক্লাস এবং আজকে আমরা দেখব বই আর গুরুত্বপূর্ণ বই লেখকের পার্ট টু। পার্ট ওয়ানে তোমাদের কি করিয়েছিলাম, অ্যাওয়ার্ড উইনিং যে বইগুলো ছিল সেইগুলো তোমাদেরকে বলেছিলাম। এগুলো তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বই লেখক আছে যেগুলো পরীক্ষাতে বারবার এসেছে বা আসতে পারে রিসেন্ট আপডেট অনুযায়ী, সেগুলো তোমাদের সাথে আমি ডিসকাস করব। এগুলো সবাই এই প্লেলিস্টে পেয়ে যাবে। আগের এক থেকে উনপঞ্চাশ নম্বর ক্লাসও তোমরা ডাব্লিউবিপি কেপি static gk প্লেলিস্টটায় পেয়ে যাবে, যার লিঙ্ক তোমাদের এখানে আই বাটনে দেওয়া আছে। ওখানে ক্লিক করলেই পুরো পঞ্চাশটা ক্লাস তোমরা দেখতে পাবে। ক্লিয়ার? আর আজকে তোমাদের দশটার সময় আমাদের মেইন চ্যানেল যে নলেজ অ্যাকাউন্ট রয়েছে সেই নলেজ অ্যাকাউন্টে খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস তোমাদের সাথে আমি করাবো। রিসেন্টলি যে লোকসভা ভোট হলো দু হাজার চব্বিশ, তার অ্যানালিসিস, তার ফ্যাক্টস, এছাড়া ভারতের প্রধানমন্ত্রীদের কৃতিত্ব, অর্থাৎ কোন প্রধানমন্ত্রীর আমলে কি হয়েছিল, আর টপিক অনুযায়ী অর্থাৎ প্রধানমন্ত্রী রিলেটেড যা যা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর হয় সব কিছু তোমাদের আজকে এই ক্লাসটায় আলোচনা হবে। নলেজ অ্যাকাউন্টের মেন যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, সেখানেই তোমরা এটা করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর বাদ বাকি তোমাদের আজকে এগারোটার সময় যেরকম কে স্টাডিতে ডাব্লিউবিপি ইংলিশ লাইভ ক্লাস হয় সেটাও হবে, ছটার সময় ডাব্লিউবিপি জিকে মক টেস্টের ক্লাসও কে স্টাডিতে হবে। তোমরা এগুলো করে নিও, অ্যাটেন্ড করে নিও। তো দেখো আমি এমসিকিউ এর আকারে এগুলো রেখেছি, যারা যারা লাইভে রয়েছো চেষ্টা করো অ্যান্সার করার। ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স বইটার লেখককে? Chittaranjan Das. The night train at Deoli এই বইটাকে লিখেছেন রাস্কিন বন্ড। গীতাঞ্জলি শ্রী এর টম্ব অফ স্যান্ড বইটা কে ইংরাজিতে অনুবাদ করেছেন? Anna Mousavakis. The cinema of Satyajit Ray বইটার লেখককে? Bhaskar Chattopadhyay. Azadi, freedom, fascism, fiction এই বইটার লেখককে? Arundhati Roy. The story of first civilization from Mesopotamia to the Aztecs বইটার লেখককে? সুভদ্রা সেনগুপ্ত। লাল সালাম আর নোভেল এই বইটা কে লিখেছেন? Smriti Zubin Irani. Sunrise over Ayodhya nationhood in our times বইটার লেখককে?
এটা লিখেছেন Salman Khurshid. India versus the U K, the story of an unprecedented diplomatic win, এটা লিখেছেন Syed Akbaruddin. Cooking to save your life, Abhijit Banerjee. Gulliver's Travels, Jonathan Swift. Indira Gandhi a life in nature, এই বইটার লেখক Jairam Ramesh. The stars in my sky, those who brightened my film journey, এই বইটার লেখককে? এটা লিখেছেন Divya Dutta. Writing for my life বইটার লেখককে? Ruskin Bond. Truth, love and a little malice, এই বইটা কে লিখেছেন? Khushwant Singh. Kamala Harris phenomenal women, এই বইটা কে লিখেছেন? Chidananda Rajghatta. Resolved, uniting nations in a divided world, নিম্নলিখিত প্রাক্তন সম্মিলিত জাতিপুঞ্জ মহাসচিবদের মধ্যে কার এটা স্মৃতিকথা? Ban Ki Moon. Indian Innings, the journey of Indian cricket from nineteen forty seven, এই বইটার লেখককে? এটা লিখেছেন Ayaz Memon. The rights of man বইটার লেখককে? Thomas Paine. Actually I made them a memoir, এই বইটা কে লিখেছেন? Gulzar. The monk who sold his Ferrari কে লিখেছেন? Robin Sharma. The sage with two horns, unusual tales from mythology কে লিখেছেন? Sudha Murty. My China diary কে লিখেছেন এটা? K Natwar Singh. Modern India for civil services and other competitive examinations কে লিখেছেন? Poonam Dalal Dahiya. Democracy politics and governance বইটার লেখককে?
Doctor Surya Prakash. The inheritance of loss বইটা কে লিখেছেন? Kiran Desai. A passage to India বইটার লেখককে? E M Forster. Exploring Marxist Bengal বইটার লেখককে? দেবরাজ ভট্টাচার্য। আনহ্যাপি ইন্ডিয়া বইটা কে লিখেছেন? Lala Lajpat Rai. Four hundred days বইটার লেখককে? চেতন ভগত। The gardener বইটা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। We Indians এই বইটার লেখককে? Khushwant Singh. Lincoln the Bardo কে লিখেছেন? লিঙ্কন ইন the Bardo এটা লিখেছেন George Saunders. Balakot air strike how India avenged Pulwama এটা কে লিখেছেন? মনন ভট্ট। জঙ্গল নামা বইটার লেখককে? Amitabh Ghosh. The girl on the train বইটার লেখককে? Paula Hawkins. Autobiography of an unknown Indian বইটা কে লিখেছেন? Nirad C Chaudhuri. An Indian in an ideal world এই বইটা লিখেছেন কুণাল বসু। গাইড বইটা কে লিখেছেন? আর কে নারায়ণন। কুলি বইটার লেখককে? Mulk Raj Anand. Conquest of self বইটার লেখককে? মহাত্মা গান্ধী। হিন্দ স্বরাজ বইটার লেখককে? Mahatma Gandhi. India after Gandhi the history of the world's largest democracy বইটা কে লিখেছেন? Ramchandra Guha. We the people বইটার লেখককে? Nani Palkhivala. Nineteen eighty four বইটা কে লিখেছেন?
George Orwell. The Jungle Book বইটার লেখককে? Rudyard Kipling. The Indian War of Independence of eighteen fifty seven বইটার লেখককে? V D Savarkar. The Inheritance of Loss বইটার লেখককে? Kiran Desai. Fifty Shades of Grey এই বইটা কে লিখেছেন? E L James. Translating Myself and Others এই বইটা কে লিখেছেন? Jhumpa Lahiri. Rude Life the Memoir বইটা কে লিখেছেন? Bir Sanghvi. Journey of Nation of a Nation Indian National Congress one twenty five years বইটা কে লিখেছেন? আনন্দ শর্মা। ক্রিকেটিং লাইফ এটা লিখেছেন Christopher Martin Jenkins. Freedom Behind Bars বইটার লেখককে? Kiran Bedi. The Bandit Queen ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন কে? Seema Biswas. My Life My Mission বইটা কোন ভারতীয় ব্যক্তিত্বের আত্মজীবনী? বাবা রামদেব। ব্যাটলফিল্ড বইটার লেখককে? বিশ্রাম বেদেকার। কোন বইটা কপিল দেবের লেখা? Cricket My Style. How the Earth Got Its Beauty বইটা কে লিখেছেন? সুধা মূর্তি। ইন্ডিয়ান ফিলোসফি বইটার লেখককে? ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। ইউজফুল বলে মনে হলে সবাই অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে তোমাদের ফিডব্যাক জানিও। নেক্সট ক্লাস তোমাদের আরও একবার আমি মনে করিয়ে দিতে চাই, যারা যারা নতুন রয়েছে, এরপরে তোমাদের রয়েছে দশটায় সরি সাড়ে আটটায় ম্যাথের প্র্যাকটিস ক্লাস, তারপরে দশটার সময় ভারতের প্রধানমন্ত্রী, আর তারপরে রয়েছে তোমার এই এই ক্লাসগুলো। স্ক্রিনশট নিয়ে নাও, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ওখান থেকে সবকটা ক্লাস তোমরা করতে পারবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.